নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। কাল গিয়েছে চতুর্থী, চতুর্থী বিকালবেলা গিয়েছিলাম ছেলেকে নিয়ে ঠাকুর দেখতে। তো আজকে ঠিক করেছি এমএমসির বাস ধরে, দুর্গাপুর এমএমসির বাস ধরে এমএমসির ঠাকুরগুলো দেখে নেব। প্রথমেই আমাদের পড়েছে আরও কয়েকটি ঠাকুর, B1 রয়েছে এবং এমএমসির ঠাকুর রয়েছে, সেগুলো আর দেখা হয়নি। বাস থেকে বাসে ছিলাম, বাস থেকে আর নামিনি, একেবারে এখানে চলে এসেছি ফুলঝোড়ে।
দেবো।
দেখো ফুলঝোড় জি বাংলা 24 ঘন্টাতে প্রথম স্থান, জেলার প্রথম স্থান অধিকার করেছে।
আগে আগে ঠাকুর দেখে নি, তারপরে।
তো আমরা ফুলঝোড়ের ঠাকুর দেখে নেব, তারপরে সেপকো দেখব। সেপকো দেখার পরে আমরা চলে যাব বৌদ্ধ বিহার, ভগৎ সিং মোড় থেকে বৌদ্ধ বিহারের ঠাকুরটা দেখে আমরা আবার ভগৎ সিংয়ে চলে আসব এবং ভগৎ সিং থেকে চলে যাব আমরা চণ্ডীদাসে।
দুর্গাপুজো কমিটি এই বছর ডাকঘর মূল ভাবনায় মানুষের সামনে তুলে ধরেছে। আমাদের পুজো কমিটির এই বছরের মূল ভাবনা ডাকঘর।
চণ্ডীদাসে ঠাকুরটা দেখে আমরা চলে যাব মার্কনি। মার্কনি দেখে কালকে রাত হয়ে গিয়েছিল বাড়ি ফিরতে। তো এই কটা ঠাকুর আমরা দেখেছি।
সমস্ত মণ্ডপটি সাজিয়ে তোলা হয়েছে বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে।
তো আজকের শুধু থাকবে ভিডিও,
নারকেল গাছের ছড়ানো সজনা পাতা, মাটির বাবুই দড়ির মতন বিভিন্ন
আজকে শুধু ফুলঝোড়ের ভিডিও থাকবে বন্ধুরা। ফুলঝোড়েরই ভিডিও দিচ্ছি, কারণ সব কটা ভিডিও আজকে দেওয়া সম্ভব না, তাহলে অনেকটা
আগে দূর থেকে প্যান্ডেল দেখ।
প্রাকৃতিক জিনিস দিয়ে সমস্ত মণ্ডপটি সাজিয়ে তোলা হয়েছে।
বড় হয়ে যাবে ভিডিও। আর এই যে এখানে ফুলঝোড়ের ঠাকুরটা দেখো, জি বাংলা 24 ঘন্টাতে জেলার প্রথম হয়েছে।
মণ্ডপটি সাজিয়ে তুলেছেন পূর্ব মেদিনীপুরের সেই বিখ্যাত শিল্পী শ্রী
তো আশা করি বন্ধুরা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
দাঁড়া দাঁড়া,
চঞ্চল আচার্য
পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর দেখতে থাকো, এনজয় করো। আর চতুর্থীর দিনকে আমরা বেরিয়েছিলাম বিকেলের দিকে, আর তৃতীয়া থেকে আমাদের ঠাকুর দেখা শুরু হয়ে গিয়েছে।
এবং জয় মা শীতলা ডেকোরেটর পূর্ব মেদিনীপুর। আলোকসজ্জায় রয়েছে দুর্গাপুরের চন্দ্র ইলেকট্রিক্যাল এবং শব্দ সংযোজনে নবদ্বীপের শ্রুতি মাইক।
আমরা গিয়েছিলাম বেনাচিতিতে, মেয়েকে নিয়ে গিয়েছিলাম প্রথম বেনাচিতিতে তৃতীয়ার দিনকে। সে ভিডিও আমার চ্যানেলে রয়েছে।
দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, মণ্ডপে বিভিন্ন কারুকার্যের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি।
আর অন্যান্য যে ভিডিওগুলো বললাম যে পরপর আসতে থাকবে আমার চ্যানেলে, পরপর আসতে থাকবে ঠাকুরের এখন পুজো প্যান্ডেলের বিভিন্ন থিমের উপর যে পুজোগুলো
ওই দেখ,
আমাদের এই বছরের মূল ভাবনা ডাকঘর।
হচ্ছে সেগুলোরই ভিডিও শেয়ার করব, দেখতে থাকো। আর কথা বললাম না, এনজয় করতে থাকো। দেখো এই যে ফুলঝোড়ের কত সুন্দর পুজো প্যান্ডেলটা হয়েছে।
একটা সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বার্তা
ডাকঘর, পুজোর থিম
ওই
পৌঁছে দেওয়ার
হচ্ছে ডাকঘর,
লেটার পিকু, ওই লেটার, চিঠি, এর
ভরসাই ছিল
যেটা আমরা হারিয়ে
মধ্যে চিঠি লেখা হতো
ডাকঘর
ফেলেছি।
আগেকার দিনে।
এখন মোবাইলে মেসেজ আসে,
আগেকার দিনে এর মধ্যে চিঠি লেখা হতো।
এবং পোস্ট কার্ডের মাধ্যমে
মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপ আসে,
আর এখানে এগুলোকে পোস্ট কার্ড বলে। এই দেখ,
দুঃখের কথা
সেখান থেকেই আমরা
এইখানে অ্যাড্রেস লেখা হতো।
পৌঁছে যেত অন্য
এই যে ফাঁকা জায়গাগুলো দেখে ঘর,
সব
জায়গায়।
এই যে আছে লাইনটা।
জানতে পারি।
তো এখানে ডাকঘর পুজো থিম দেখতে থাকো, এনজয় করতে থাকো।
বার্তাবাহক অর্থাৎ রানার সেই আবেগ নিয়ে বিভিন্ন প্রান্তরে তারা পৌঁছে দিতেন।
নারকেল গাছের ইয়ে দিয়ে তৈরি হয়েছে।
বর্তমানে আধুনিক যোগাযোগ ব্যবস্থায় প্রায় হারিয়ে বসেছে পোস্টকার্ড এবং ইনল্যান্ড লেটার।
নারকেল গাছের যে থাকে না, দেখেছিস নারকেল গাছে থাকে এগুলো মুচি, নারকেল পাতা, নারকেল পাতা থেকে তৈরি হয়েছে।
এখন নবীন প্রজন্মের কাছে স্মার্টফোনই নির্ভরশীল, তাই তাদের কাছে পুরনো দিনের স্বাদ ফিরিয়ে দিতে আমরা ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটি এই বছরের মূল ভাবনা ডাকঘর।
দুর্গাপুর এমএমসি ফুলঝোড়, এমএমসির ফুলঝোড়ের ঠাকুর।
সম্পূর্ণ মণ্ডপটি হোগলা পাতা, নারকেল গাছের ছাল, মাদুর, বাবুই দড়ি মতো বিভিন্ন প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। দর্শনার্থীদের উদ্দেশ্যে খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের পুজো জি 24 ঘন্টার পক্ষ থেকে জেলার সেরা পুজো হিসেবে বিবেচিত করেছেন। জি 24 ঘন্টার পক্ষ থেকে আমাদের পুজো জেলার সেরা পুজো হিসেবে বিবেচিত হয়েছে।
পরিকল্পনাকে বাস্তবায়িত করেছেন তাদের বিখ্যাত শিল্পী শ্রী চঞ্চল আচার্য।
কাঠের কারিগররা কাঠের তৈরি করলেন ব্যবহৃত হয়েছে হলুদ পাতা, খেজুর পাতা, ঝাউ গাছের খড়, নারকেলের খোলা।
নারকেল গাছের ছাল, চড়া খড়, বাবুই দড়ি, নারকেল দড়ি, সানপাট ইত্যাদি।
মণ্ডপটি তৈরি হয়েছে পুরনো দিনের প্রতিমা, কাঠ আর সোনালি চিকন।
আলোকসজ্জায় দুর্গাপুরের চন্দন
শব্দ
ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ও শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
পুজো মণ্ডপে অযথা ভিড় করবেন না।
ধীরে ধীরে আপনি প্রতিমা দর্শন করুন এবং অপরকে প্রতিমা দর্শন করবার সুযোগ করে দিন।
আলোকসজ্জায় ব্যবহৃত বৈদ্যুতিক তারে হাত দেবেন না এবং আপনার বাচ্চাটিকে হাত দিতে দেবেন না। সাবধানতা অবলম্বন করুন।
অতি সূক্ষ্মভাবে আমাদের মণ্ডপটি সুসজ্জিত করা হয়েছে,
তাই মণ্ডপ সজ্জায় হাত দেবেন না।
পুজোর ভিড়ে পকেট মার থেকে সাবধান ও সতর্ক থাকুন।
আপনার প্রিয় সন্তানের খেয়াল রাখুন। ভিড়ের মধ্যে আপনার বাচ্চার হাত ছাড়বেন না।
আপনার কোনো রকম অসুবিধায় পুজো কমিটির অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
আমাদের স্বেচ্ছাসেবকরা সর্বদা আপনাদের পাশে রয়েছে।
আসুন আমরা সবাই বেঁধে বেঁধে থাকি। এই ডিজিটাল অডিওটি নিবেদন করছে শ্রুতি মাইক, রণকালীতলা, নবদ্বীপ। সম্পাদনায় ব্রিজেশ সাহা। ধন্যবাদ। ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজোর 33তম বর্ষে সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজোর 33তম বর্ষে সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে।
রানার গ্রামের ডাকঘর করা, রাতের পর রাত ক্লান্তিহীন মানুষের সুখ দুঃখের খবরের বোঝা বয়ে সে পৌঁছে দেয় দূরে দূরে, কিন্তু তার খবর কে রাখে?
সময় কত গতিশীল, তাই না?
রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে।
তার মধ্যে বর্তমান প্রজন্ম মানে আমরা হাতে তুলে নিয়েছি মোবাইল।
হ্যাঁ, এই মোবাইল আমাদের অনেক সময় বাঁচিয়ে দিলেও কোথাও যেন আমাদের বড্ড বেশি যান্ত্রিক করে দিয়েছে।
একদম ঠিক বলেছ, সেই আগেরকার দিনের মতো চিঠি বিনিময়ের সেই আন্তরিকতাটা আর নেই।
একটা চিঠি আসার পর আর একটা চিঠি আসার অপেক্ষাটাও আর নেই।
সত্যি তো তাই, শহরে ও গ্রামে আছে ডাকঘর, কিন্তু একটা সময় সুখে, প্রেমে, আবেগে, স্মৃতিতে, দুঃখে, বেদনাতে পোস্টকার্ড আর ইনল্যান্ড লেটার ছিল আমাদের একমাত্র ভরসা।
দিগন্ত থেকে দিগন্তে চিঠি নিয়ে যাওয়ার দায়িত্ব বহন করত রানার।
কত গ্রাম কত পথ পেরিয়ে খবর আসতে আসতে ভোর হয়ে যেত।
সময়ের সঙ্গে সঙ্গে ডাকঘরের সেই পোস্টকার্ড, ইনল্যান্ড লেটার হারিয়ে গেছে।
তার পরিবর্তে আমরা ইমেল, হোয়াটসঅ্যাপ, ফেসবুককে আপন করে নিয়েছি।
সবকিছু দ্রুততার সাথে হচ্ছে ঠিকই, কিন্তু কোথাও যেন হারিয়ে যাচ্ছে প্রাণের ছোঁয়া।
ডাক নিয়ে আসা সেই চেনা মানুষগুলো, যাদের পোশাকি নাম পিয়ন,
যারা আমাদের সুখের বার্তায় সুখী হতেন এবং দুঃখের বার্তায় সমব্যথী।
এই ঐকান্তিকতাটা আজ কোথায়?
ফিরে আসুক পোস্টকার্ড, ফিরে আসুক ইনল্যান্ড লেটার, ফিরে আসুক রানা।
এবছর আমাদের ফুলঝোড়
শ্রী চঞ্চল আচার্য।
কাঠের কারিগররা প্যান্ডেলটি তৈরি করতে ব্যবহার করেছেন হোগলা পাতা, খেজুর পাতা, ঝাউ গাছের ফল, নারকেলের খোলা।
নারকেল গাছের ছাল, সরকাঠি, খড়, বাবুই দড়ি, নারকেল দড়ি, সানপ্যাক ইত্যাদি।
মণ্ডপটি তৈরি করেছেন পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির মা শীতলা ডেকোরেটর্স।
আলোকসজ্জায় দুর্গাপুরের চন্দ্র ইলেকট্রিক্যালস।
শব্দ প্রক্ষেপণে রয়েছে নবদ্বীপের শ্রুতি মাইক।
ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজোর 33তম বর্ষে সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते।
ॐ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
नमस्तस्यै।
সর্বমঙ্গলাময়ী মা দুর্গার কাছে প্রার্থনা করি, দুর্গাপুজোর দিনগুলি যেন সকলের খুব ভালো কাটে, আনন্দে কাটে।
या देवी सर्वभूतेषु चेतनेत्यभिधीयते। नमस्तस्यै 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 नमो नमः।
পুজোর আনন্দে আমাদের কয়েকটা কথা কিন্তু ভুলে গেলে চলবে না।
ডেঙ্গু প্রতিরোধ করতে কোথাও জল জমতে দেবেন না। রাতে মশারি ছাড়া ঘুমোবেন না। 3 দিনের বেশি জ্বর থাকলে অবশ্যই রক্ত পরীক্ষা করান।
জীবনে গতি আমাদের সকলেরই প্রয়োজন, কিন্তু এই ভিড় যানজটময় রাস্তায় বাইক চালানোর সময় আপনার বাইকের গতি নিয়ন্ত্রণে রাখুন। আপনার জীবন আপনার প্রিয়জনদের কাছে অনেক মূল্যবান, তাই সেফ ড্রাইভ, সেভ লাইফ।
জল আমাদের জীবন, তাই জল অপচয় করা বন্ধ করুন। সময় মতো সতর্ক না হলে ভূমধ্যস্থ জলের অভাবে আমরাই কষ্ট পাব।
পৃথিবীর ভারসাম্য বজায় রাখতে প্লাস্টিক ব্যবহার বন্ধ করুন। মনে রাখবেন, একমাত্র প্লাস্টিকই মাটির সাথে মিশতে পারে না।
আগামী প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী উপহার দিন। গাছ লাগান, গাছ প্রতিপালন করুন। এই পরিবেশের জন্য গাছের থেকে ভালো বন্ধু হাটে কেউ পাবেন না।
যে নারী শক্তির পুজোয় আমরা ব্রতী হয়েছি, সেই মাতৃশক্তিকে সম্মান জানিয়ে কন্যা ভ্রূণ হত্যা করবেন না। আপনার কন্যারত্নটিকে সম্মানের সাথে বাঁচতে দিন। 18 বছরের আগে বিয়ে দিয়ে বাল্য বিবাহের মতো আইনত অপরাধ করবেন না।
মায়ের শিক্ষা আগে হলে শিশু শিখবে মায়ের উপরে। আপনার ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষিত করে তুলতে সকলের শিক্ষার দিকে নজর দিন।
या देवी सर्वभूतेषु कृष्णरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজোর 33তম বর্ষে সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
शान्तिरूपेण।
মহামায়ার আগমনে শুভ্র সাদা মেঘ আঁকছে আলপনা। রজনীর ওই শিউলিগুলো শারদের কালে যেন ঝরছে আনমনে।
या देवी सर्वभूतेषु ज्योतिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজোর 33তম বর্ষে সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
रूपेण संस्थिता। नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै।
সার্বজনীন দুর্গাপুজোর 33তম বর্ষে সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি।
সময় বাঁচিয়ে দিল, কোথাও যেন আমাদের বড্ড বেশি যান্ত্রিক করে দিয়েছে।
প্রয়োজনীয় ঘরে ব্যবহার করার মতো অনেক কিছু, ঝাঁকা, গামলা, বালতি, আরো অনেক কিছু পেয়ে যাবেন আমার এই প্রচার গাড়িতে। হ্যাঁ, এদিকে আসুন, এসে জিনিসগুলো দেখুন। আমার এখানে পাবেন আরো আরো আমার এই প্রচার গাড়িতে। তবে কিনবেন। জিনিসগুলো যেমন টেকসই তেমনই মজবুত। আর দামের কথা ভাবছেন, দাম খুবই কম। আরে আপনার বাজার থেকে অনেক কম। আসুন, এসে দেখুন, দেখে তারপর পছন্দ করে কিনবেন।